নমস্কার বন্ধুরা, সোমাস লিটল ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পাটিসাপটা। পাটিসাপটা বানাতে দুধ, গুড়, একটু ময়দা, চালের গুঁড়ো, সুজি লাগছে। প্রথমে ব্যাটারটাকে বানিয়ে নেব। তাতে চালের গুঁড়ো নিলাম, ময়দা নিলাম, সুজি নিলাম। এবার কিছুটা লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। এরপর সমস্ত শুকনো উপকরণগুলো একটা হুইস্কারের সাহায্যে মিশিয়ে নিয়ে যে দুধটা রাখা আছে সেটা ধীরে ধীরে দিয়ে দেব। একেবারে পুরোটা দেব না, অল্প অল্প করে দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। আমি আজকে পাটিসাপটার পুর হিসেবে নারকেলের ছই ব্যবহার করেছি। এখানে আপনারা ক্ষীরও ব্যবহার করতে পারেন। পাটিসাপটা ভালো লাগে না এমন মানুষ খুব কমই আছে, এবং এই পাটিসাপটা যদি ক্ষীরের পুর দিয়ে বানানো হয় তবে সারা বছরই মোটামুটি খাওয়া যায়। এইবার এই ব্যাটারটার মধ্যে ঘি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে রেস্টিংয়ে রেখে দেবো। প্রায় এক ঘন্টার ওপরে রাখবো, যতটা রাখা যায় ততটাই ভালো হবে। এরপর আমি সেই সময়ের মধ্যে পুরটাকে বানিয়ে নেব। তাতে নারকেল এবং খেজুর গুড় নিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপর গ্যাস ধরিয়ে পুরটাকে পাক দেব। পুরটার যাতে গন্ধটা খুব সুন্দর হয় সেই জন্য কিছুটা দুধ এবং এলাচ আমি এখানে অ্যাড করেছি। এখানে নাড়ুর পাকের মতো পাক হবে না, একটু টাইট টাইট হলেই হচ্ছে পুরটা রেডি বুঝতে হবে। আর এইদিকে আমার ব্যাটারটা অনেকক্ষণ হয়ে গেছে এবং সুজি ফুলে উঠেছে। আবারও ভালো করে সমস্ত জিনিসগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা তাওয়া বসিয়ে সেই তাওয়ার মধ্যে কিছুটা আমি ঘি ব্রাশ করে নিয়ে তার মধ্যে কিছুটা জলের ছিটে দিয়ে ব্যাটারটা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেটাকে রুটির আকারে তৈরি করলাম এবং এই সময় গ্যাসের ফ্লেমটা লো থাকবে। এরপর পুরটা দিয়ে হালকা হাতে এটাকে ফোল্ড করতে হবে, তাহলেই রেডি পাটিসাপটা। অনেকের প্রথম কয়েকটা পাটিসাপটা উঠতে চায় না, সেটা ভেঙে যায়, তা সেটা তাতে ভয় পাওয়ার কিছু নেই। প্রথম একটা দুটো ওই রকম হয়, তারপরেরগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তা আমি পরের পাটিসাপটাটাও আপনাদের দেখালাম। হালকা হাতে এরকম রোল করে দিতে হবে।
দিয়ে পুরটা দিয়ে তারপর খুন্তি এবং হাতের সাহায্যে এটাকে রোল করে নিতে হবে। ব্যাস, তৈরি পাটিসাপটা। শুধুমাত্র খেয়াল রাখতে হবে এই পাটিসাপটার যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর পরিমাণটা যদি ঠিকঠাক ব্যবহার করা যায় তাহলে পাটিসাপটা খুব একটা কড়াতে আটকে যায় না এবং জালিদারযুক্ত নরম তুলতুলে পাটিসাপটা বানানো যায়। এবার পাটিসাপটাগুলো সার্ভ করে দিলাম। রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। নমস্কার।